চলুন আজকে শেয়ার করি লাস্ট বার Costco থেকে আমি কি কি শপিং করেছিলাম।
প্রথমে
প্রথমে চোখে পড়লো এই ট্রিগুলো। সামনেই যেহেতু ক্রিসমাস, এখন অনেকেই এগুলো দিয়ে হোম ডেকোর করবে। প্রথমেই আমি নিয়ে নিলাম একটা ব্রিটা ওয়াটার ফিল্টার। কিছুদিন পর পর পানি টানাটানির হেডেক আর নিতে পারছি না। এই ফিল্টারটার প্রাইস পড়েছিল $34। একটা জাকের সাথে দুইটা ফিল্টার দেওয়া ছিল, সো মোটামুটি 4 মাস এটা নিশ্চিন্তে ইউজ করা যাবে। এরপর নিয়ে নিলাম এই থার্মাল প্যান্টগুলো আমার এবং আমার হাজব্যান্ডের জন্য। যেই পরিমাণ ঠান্ডা উইন্টারে তো এইগুলো ছাড়া আসলে চলাই মুশকিল। ফার্স্ট ফ্লোর থেকে আর তেমন কিছু আপাতত লাগছে না, তাই সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি, দেখি এরপর আর কি কি নেওয়া যায়। সেকেন্ড ফ্লোরে উঠতেই একটা পাশ হচ্ছে জুস এবং ড্রিঙ্কসের সেকশন, বাট এখন যেহেতু উইন্টার সো আপাতত এখান থেকে আর কিছু নিচ্ছি না। এরপর নিয়ে নিচ্ছি রেগুলার রান্না এবং ভাজা পোড়ার জন্য ভেজিটেবল অয়েল। ওইকোস 000 ইয়োগার্টটা আমি এর আগের বার নিয়েছিলাম, বাট ভ্যানিলা ছাড়া বাকি কোনো ফ্লেভারই আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। যদিও কি মনে করে একটা বক্স কার্টে নিয়েছিলাম, বাট পরবর্তীতে ওইটা আর নেওয়া হয়নি, রিটার্ন করে দিয়েছিলাম। এরপর একটা স্যাম্পল ট্রাই করি স্পানাকোপিতা। এটা মেনলি পালং শাক এবং চিজ দিয়ে করা একটা স্ন্যাক্স ছিল। টেস্ট খারাপ না, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল। তারপর নিয়ে নিলাম ডিম। এই প্রথমবার Costco-তে এসে আমি ডিম পেয়েছি। এর আগে যতবারই গিয়েছি আমি কোনোবারই Costco-তে ডিম পাইনি। 60 পিস ডিমের প্রাইস ছিল 9.49। আমেরিকাতে কয়েক মাস আগেও ডিমের দাম ছিল একদম আকাশ ছোঁয়া, যদিও এখন অনেকটাই কমে গেছে। ও আচ্ছা, ডিমের পাশাপাশি আমি মিল্কও নিয়ে নিয়েছিলাম। আর এই পাশে ছিল স্ন্যাক্সের সেকশন, অনেক ধরনের কেক, কুকি, মাফিন, পেস্ট্রি এসব ছিল এই পাশটাতে। এরপর এই পাশটাতে আছে ক্রোসেন্ট। আমার মতে এটা আমেরিকানদের জাতীয় ব্রেকফাস্ট বলা যায়। ফ্রুটসের সেকশন থেকে ব্লুবেরিগুলো দেখে ফ্রেশ লাগছিল। পার বক্স প্রাইস ছিল 5.99। USA আসার পর প্রথম প্রথম আমার আর আমার হাজবেন্ডের এই ব্লুবেরিটা খুবই পছন্দের ছিল, যদিও এখন আর তেমন একটা খাওয়া হয় না। এরপর এখান থেকে নিয়ে নিলাম এক ব্যাগ রেড পটেটো। পটেটো ছাড়া তো যেন বাসায় একদম চলেই না। এরপর এখানে খুব cute cute holiday home decorative pillow ছিল। এই হোয়াইট পিলোটা তো আমার খুবই কিউট লাগছিল, আর এগুলোর প্রাইস ছিল $11 করে। যদিও এখন শুধু এগুলো চোখের দেখাতেই ভালো লাগে। যাই হোক, এরপর হাঁটতে হাঁটতে আরেকটা স্যাম্পল পেয়ে গেলাম। এটা খুবই সুইট এবং টেস্টি একটা ক্যান্ডি ছিল, নাম ছিল লোইকার টর্টিলা মিনি, যার প্রাইস ছিল পার প্যাক $13 করে। এরপর চোখে পড়লো এই দুবাই স্টাইল চকলেট ব্রাউনি, যার প্রাইস ছিল পার বক্স $16 করে। I guess এটা Costco-তে নিও, বাট ট্রাস্ট মি এত ইয়াম্মি এই ব্রাউনিটা, ও মাই গড। এরপর লাস্টের দিকে আমার জন্য নিয়ে নিলাম এই শ্যাম্পু এবং কন্ডিশনারটা। এটার প্রাইস ছিল $20। এই শ্যাম্পুটা এর আগে আমার ইউজ করা হয়নি, তবে অনেক পজিটিভ রিভিউ দেখেছি, তাই ভাবলাম একবার ট্রাই করে দেখি। That's it. ওই দিন বাসার জন্য টুকটাক এই গ্রোসারিগুলোই করা হয়েছিল।